ফুল ভিডিওটা দেখবেন গাইস, আপনার মাধ্যমে হয়তো বাবুর দুইটি চোখ ভালো হয়ে যাবে।
আপনি ছাড়া আমার কেউ নাই।
হেই,
আপনি আমাদের বাইরে আসেন।
এভাবে বলো না। তুমি যে এত ছোট থেকে কি কি কথা বলে না।
আল্লাহ তুমি একটা পথ দিও আল্লাহ। আল্লাহ আমরা এখন অসহায় আল্লাহ।
তুমি আমার সাথে বলবা, আমার সাথে বলো, মানবতার ফেরিওয়ালা
মানবতার ফেরিওয়ালা
মোজাহের ভাই,
মুজাহের ভাই,
আমার এই চোখগুলো দিয়ে
আমার এই চোখগুলো দিয়ে
সবাইকে দেখতে চাই।
সবাইকে দেখতে চাই।
আবার বলবা, মানবতার ফেরিওয়ালা জুয়েল ভাই,
মানবতার ফেরিওয়ালা জুয়েল ভাই,
আমি আপনাকে অনেক ভালোবাসি।
আমি আপনাকে অনেক ভালোবাসি।
আমার এই চোখ দুটো দিয়ে আমি আপনাকে দেখতে চাই।
আমি এই চোখ দুটা দিয়ে আপনাকে দেখতে চাই।
প্রিয় উমর ভাই,
ওমর ভাই,
তুমি আমাকে একবার প্লিজ দেখে যাও।
তুমি আমাকে একবার প্লিজ দেখে দাও।
বলো, উমর ভাই,
উমর ভাই,
আমার চোখগুলো এখন ভালো আছে,
আমার চোখগুলো এখন ভালো আছে,
হয়তো কিছুদিন পর নষ্ট হয়ে যাবে।
হয়তো কিছুদিন পর নষ্ট হয়ে যাবে।
এই চোখগুলো দিয়ে তুমি আমাকে দেখার সুযোগ দাও।
এই চোখগুলা দিয়ে তুমি আমাকে দেখার সুযোগ দাও।
তোমার ভিডিও আমি সারা জীবন দেখতে চাই।
তোমার ভিডিও আমি সারা জীবন দেখতে চাই।
আমি তোমার একজন ছোট সাবস্ক্রাইবার।
আমি তোমার একজন ছোট সাবস্ক্রাইবার।
তুমি বলো, নাসা ভাই বিনোদন,
নাসা ভাই বিনোদন।
আমি শুনেছি
আমি শুনেছি
বিল্লাল ভাইয়ের মুখ থেকে
বিলাল ভাইয়ের মুখ থেকে
তুমি অনেক ভালো মনের মানুষ।
তুমি অনেক ভালো মনের মানুষ।
তুমি আর বিল্লাল ভাই
তুমি আর বিলাল ভাই
একসাথে
একসাথে
দিনাজপুরে আসো,
একসাথে দিনাজপুরে আসো,
আমাকে দেখে যাও।
আমাকে দেখে যাও।
তুমি বলবা, কিশোরগঞ্জের রাব্বি ভাই,
কিশোরগঞ্জের রাব্বি ভাই,
মানবতার হাতটা বাড়িয়ে দাও আমার জন্য,
মানবতার হাতটা বাড়িয়ে দিও আমার জন্য।
তোমরা আমার পাশে দাঁড়াও।
তোমরা আমার পাশে দাঁড়াও।
আমি ভাইরাল সাইমন
আমি ভাইরাল সাইমন।
যদি চোখে দেখতে না পাই,
যদি তোকে দেখতে না পাই,
আমাকে দেখতে তোমাদের অনেক কষ্ট হবে।
আমাকে দেখতে অনেক কষ্ট হবে।
আমি চাই না আমার কারণে তোমরা কষ্ট পাও।
আমি চাই না আমার কারণে তোমরা কষ্ট পাও।
আমার কাছে কেন জানি মনে হয় যে মানুষগুলোর নাম বললাম না, দিনাজপুরে পা রাখার আগে পনেরো লক্ষ টাকা ম্যানেজ হয়ে যাবে। জুয়েল ভাই দৃষ্টি আকর্ষণ করছি, ভাইরাল সাইমনের পাশে দাঁড়ান, ওইজন খুদে কন্টেন্ট ক্রিয়েটর। ওমর ভাই ভাইরাল সাইমনের পাশে দাঁড়ান, নাসা ভাই পাশে দাঁড়ান। আহ, শুধু এখানে শেষ না, আমাদের মানবতার ফেরিওয়ালা উম মুজাহের ভাই আছে, আর রাব্বি ভাই আছে, আমাদের বাইকার রিয়াদ ভাই আছে, নিয়ে কোনো কথা নাই। কিন্তু যারা কখনোই, জি বলো বাবুল ভাইকে আবার, জি জি বলো তুমি, বল ভাই, কেন জানি জয়েন করতে পারতেছি না।
আঙ্কেল, একটা কথা বলবো? আপনি ছাড়া আমার কেউ নাই, আপনি আমাদের বাইরে আসেন।
হেই এভাবে বলো না, তুমি যে এত ছোট থেকে কি কি কথা বলে না।
আল্লাহ তুমি রহমত করেন আল্লাহ, তুমি আল্লাহ, তুমি একটা পথ দিও আল্লাহ, আল্লাহ তুমি একটা পথ দিও আল্লাহ। আল্লাহ আমরা এখন অসহায় আল্লাহ।
ভিডিওটা শেয়ার করে দিবেন যেন সবার কাছে পৌঁছায় আর বাবুর চিকিৎসাটা যেন হয়ে যায় ইনশাআল্লাহ।